তিনটি হল মিলে একটি ভোট কেন্দ্র করে ত্রিমুখী সংঘর্ষ বাঁধিয়ে DUCSU নির্বাচন বন্ধের পাঁয়তারা চলছে, এমন অভিযোগ করছেন ছাত্র অধিকার পরিষদ প্যানেলের ভিপি প্রার্থী Bin Yamin Mollah. দুপুরে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন তিনি। বলেন, DUCSU নির্বাচন কমিশন প্রভাবিত হয়ে কাজ করছে, ভোট বানচালে সূক্ষ্ম ষড়যন্ত্র হচ্ছে। নির্বাচন কমিশন ছাত্রলীগের ফৌজদারি অপরাধীর বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেন Bin Yamin Mollah. তিনি বলেন, বিভ্রান্তি এড়াতে ব্যালটে হালনাগাদ ছবি দিতে হবে।
কাজ করতেছে না। এখন আমরা হচ্ছে নতুন ভেন্ডিং মেশিন বসায় কিভাবে স্টুডেন্ট।
প্রার্থী রাকিবুল ইসলামের সংক্ষেপে একটু মতামত শুনতে চাচ্ছি।
আলম রুদ্র মোফাজ্জল হক। আপনাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন। জি, সানি স্বাস্থ্য ও পরিবহন সম্পাদক হিসাবে আছে। অনেক লড়াই সংগ্রাম করে জীবনের মানে এক আমরণ অনশন করে জীবনের ঝুঁকি নিয়ে জীবনকে পরোয়া না করে আমরা এই DUCSU নির্বাচন এই পর্যন্ত নিয়ে আসছি। এইখান থেকে DUCSU নির্বাচনকে এরকম সূক্ষ্ম ষড়যন্ত্র করে আপনারা বানচাল করবেন আর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চুপ করে থাকবো, তা হতে দেব না।